এই মাত্র আমি টিউশন থেকে এলাম, তো বাবা এবার টিউশনে যাবে, আর বাবাইয়ের পেয়ে গেছে খুব খিদে, তো সেই জন্য আমরা আজকে একটা কিনিয়েছি ইপি নুডলস।
বড় ইপি
এগুলো কিন্তু বেশি খাওয়া ভালো নয় বাবা, ঠিক আছে? কখনো কখনো খাও ঠিক আছে, এসব খাবার বেশি খাও না, ওকে?
আমার পছন্দ।
চলো আজকে নিয়েছি আমরা ইপি নুডলস। আজ আর বাবাই নিজে একাই একাই করবে। চলো শুরু করো রান্না, এই করো, অন করো ইন্ডাকশন ওভেন। দাঁড়াও, গরম হতে দাও, জলটা গরম হতে দাও।
2000।
তো এরকম করে চারটা আছে, এটা একটা আর এখানে আরও তিনটে আছে, এই যে ভেতরে একটা দুটো তিনটে, তিনটে আছে। এটা দামটা কত পড়ছে? এটা বড় প্যাকটা, হ্যাঁ, এগুলো ছোট ছোট 5 টাকা করে প্যাক পাওয়া যায়, এটা বড় প্যাকটা, এটা পড়ছে 56 এটার। তো ছোট প্যাকটা নেই, না হলে ছোটোটাই দিতাম, যেহেতু এগুলো এত খাওয়া বেশি তো ভালো নয়, তো ছোটো প্যাকটা নেই, তাই বাধ্য হয়ে বড়টাই দিলাম।
দেখো কতটা মশলা, পুরোটা দিয়ে দেবো।
পুরোটাই দিয়ে দেবে, পুরোটাই, হ্যাঁ পুরোটাই দিয়ে দাও, পুরো মশলাটাই দিয়ে দাও। দিয়েছ? ছেড়ে দাও, দাও। এবারে এই নুডলসটা দিয়ে দাও।
নুডলসটা যে ভেঙে দিয়ে দেবো
না না এমনি দাও, আস্তে আস্তে কিন্তু, আস্তে। হ্যাঁ, আর নিবে কি?
না?
ওটাতে হয়ে যাবে না, এটাতেই খা, অনেকটা অনেক বেশি আছে।
হুম হুম।
চলো নিচে কাটা চামচটা আছে, বের করো, ওখানে নিচটাই, ওই তো ওটা ভেতরে আছে, বের করো।
কাঁচা চামচটা এটা
হ্যাঁ চলো, দাঁড়া, ওটা এখন হতে দে, হতে দে। এখন বাজছে দেখছো 7:30। আর সবজি আনতে গেছিলাম, সবজি আনতে যেয়ে বুঝতেই পারিনি বৃষ্টিটা এত নামিয়ে দেবে, তো মানে একটু একটু করে ভিজে গেলাম, কি আর করা যায়। তো চলো এরপর আটা টাটা মাখা, মানে মেখে দিয়ে মাখা আছে, তো এরপরে রুটিটা করে নিই। তো এই যে এখানে আটাটা মাখা আছে, আজকে অনেকটাই কম রুটি হবে, 3 আর এদিকে 4, 7টা রুটি হবে আজকে। আর তার সাথে সাথে রুটির সাথে সাথে হবে আজকে লুচি হবে, আর আজকে হবে চিলি চিকেন। তো এটা হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তো এখন আমি রুটিটা করে নিচ্ছি, বাবাই তো এখন নেই, টিউশন পড়তে গেছে। তারপর রুটিটা হয়ে গেলে পর রাত্রেবেলায় চিলি চিকেন আর আজকে হবে লুচিটা। দেখো সব ভুলেই যাচ্ছি, লুচিটা। তো লুচি আর চিলি, মানে লুচি খাবো আমরা, বাবাই লুচি খায় না, ওকে রুটি, ও রুটি খাবে, তো ও একদম লুচি পছন্দ করে না। কেন বলো তো? কারণ হচ্ছে ওর হাতে তেল লেগে যাবে, তো এইটা হচ্ছে ওর সমস্যা। তো ও কোনো জিনিসই মানে যেগুলো তেল জাতীয় জিনিস ও খাবার মানে খেতে চায় না, তেলের জিনিস ও একদম খেতে চায় না। সেই জোর করে হয়তো কখনো একটু একটু খাওয়ানো হলো, নাহলে একদম কিন্তু তেলের জিনিস ও খেতেই চায় না। তো যাই হোক, আজকে এখন এইগুলোই আইটেম। তো চলো এবারে রুটিটা এবারে করে নিই। এ বাবা রে, বৃষ্টিতে ভিজে বেশ মজা বা। হ্যাঁ দে দে দে, ব্যাগটা দে, ব্যাগ ভিজে গেছে।
ব্যাগ ভিজে গেছে, জলদি করো, বই খাতা বার করো।
আচ্ছা আস্তে আস্তে আগে রেনকোটটা খুলো।
আমার প্যান্টও ভিজে গেছে মনে হয়। না না, প্যান্ট ভিজে গেছে।
আচ্ছা যদি ভিজে গেছে সব খুলে অন্য অন্য পরবে, চেঞ্জ করে নাও।
এই দেখো জুতোগুলো চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি থামেনি তো এখনো?
আর সাইকেলটা, সাইকেলটা একটু বার করে দিই। না, এটা ধরো তো, এইখানে রাখবো।
ওইটা ওইদিকে রাখো, ওইদিকে রাখো। হ্যাঁ রাখো, আমি নিয়ে যাচ্ছি। কি করবি তুই? এই দেখ, এই ভিজে ভিজে এবার কি করছে দেখো, কি করছিস রে? ও
সাইকেলটা ধরবে ভালো করে।
হ্যাঁ চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো।
জলদি বই খাতা, জলদি জলদি জলদি।
ভিজে গেছে বই খাতাগুলো, ভিজবে না রে।
না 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 না, ভিজে গেছে, একটা ভিজে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওখানে ভেতরে খুলে চ, শুকাতে দিবি,
স্কাই ব্যাগটা নিয়ে গেলে ভিজতো না। স্কাই ব্যাগটা ইচ্ছে করে নিয়ে যাবো না।
শুকাতে দিবি। চ চ তো ভেতরে নিয়ে চ, আমি ঝেড়ে দিচ্ছি, ছিঁড়ে যাবে রে।
বাপরে, এটা বাবা কোথা থেকে পেলে?
আরে কিনেছে, নে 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 নে, ব্যাগটা নে, ব্যাগটা নে। কই পাগল ছেলে।
একটু ভিজে নি, একটু ভিজে নি না।
চলো চলো ভেতরে চলো।
চলো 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 চলো।
বৃষ্টি পড়ছে এখনো?
এগুলো
দেখ কোথা থেকে পেলাম, দেখেন।
কোথা থেকে পেলে? বলবো একবার।
হ্যাঁ ওগুলো তোর জন্যই এনেছি, ভেলোর থেকে এনেছিলাম।
এই দেখো কিং মাস্টার।
যে বললাম না তোকে যে আছে দেখবি, তোকে আমি দেবো।
এটা পরবো।
ভেলোর থেকে এনেছি। না সবগুলো পরো না এখন, এখন অনেকগুলো তো অলরেডি আছে, ওগুলো রেখে দাও এখন।
দেখো দেখো, এটা পরবো আর এটা পরবো।
না ওই না যে গেঞ্জিগুলো এখন না, এগুলো এখন রেখে দাও।
না, গেঞ্জিগুলো এখন পরবো না তো।
একবার শুধু ট্রাই করে দেখবে যে কি রকম হচ্ছে, ব্যাস।
না না, এটা পরবো, এটা পরবো।
না এখন এখন পরতে হয় না বাবা।
না না, পরতে হবে।
না না আগে খেয়ে নে, খেয়ে নে, চ চ, অনেক রাত হয়ে গেল। কটা বাজছে দেখ, 9টা বাজছে।
ফুচকা আনছি, ফুচকা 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 আনছি, ফুচকা।
কি ভিজে ভিজে গেছে কি জামা প্যান্ট গুলো কি ভিজে গেছে?
দেখো দেখো দেখো, প্যান্ট একটু ভিজে গেছে।
নতুন প্যান্ট পেয়ে ভিজে গেছে। এতক্ষণ বললো ভিজে নিয়ে, যেই নতুন প্যান্ট পেলে তখন বলছে ভিজে গেছে। বাহ, নে নে কিছু খেয়ে নে, চ চ চ চ।
ফুচকা আনছি।
এখন আবার রাতের বেলায় কেউ ফুচকা পাওয়া যায়?
না না, ফুচকা আনছি, এই তো এখানে ছাতা।
আবার ভেঙে যাবে তো ছাতাটা অমনি করলে,
না না, এটা আমার ছাতা।
এরকম করলে ভেঙে যাবে বাবা ছাতাটা। ছাতাটাকে ভেজে আছিস কেন? এ বোকা ছেলে, দেখো দেখো বোকা দেখো।
আরে
এ বাবা বোকা কত পিছু, ওই দিকটায় ভেজালে তো তুই নিজেই ভিজে যাবি।
তোর মতন বোকা কেউ নাই।
কি বোকা।
এটা দিয়ে করে দিল।
আর ওইরকম করছিস ছাতাটা ভেঙেই যাবে দেখ।
আরে এটা ইয়ে করে
এত বৃষ্টি পড়ছে ওই ছাতাই আটকাবে?
আমার জন্য বাচ্চা দাদা।
যা আস্তে আস্তে যাবি, সাইডে যাবি আস্তে আস্তে।
এখন বাজছে 9:05, আর এখন হবে চিলি চিকেন। সেই জন্য আমাকে বললো যে তুমি পেঁয়াজ নিয়ে আসো, তো একটা পেঁয়াজ নিয়ে যাচ্ছি আর নিয়ে যাব ক্যাপসিকামটা। তো চলো পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে আসি। এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটা তো ফ্রিজে আছে। চলো ক্যাপসিকামটা বের করে নিই। ক্যাপসিকাম কোথায় গেল? আজকেও একটু মাশরুম নিয়ে এসেছি। মাশরুমটা, এই মাশরুম বলছি, এই তো ক্যাপসিকাম পেয়ে গেছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর আজকেও মাশরুম নিয়ে এসেছি। এই মাশরুমটা খেতে না খুব ভালো লাগছে বেশ। আর বাবাইও বললো মা নিয়ে আসবে, তাহলে আজকে ওই যে লাউ, ঝিঙে, পটল, তারপরে এই মাশরুম, লঙ্কা, এগুলোই আজকে নিয়ে এসেছি। আর কি নিয়ে এসেছি যেন, এগুলোই আজকে সবজি নিয়ে এসেছি। তো চলো ক্যাপসিকাম আর পেঁয়াজটা ওকে দিয়ে দিই। পেলি ফুচকা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
ছাতাটা মেলেছিস? দোকান বসেছে?
হ্যাঁ।
বাবারে, এত বৃষ্টিতেও দোকান বসেছে?
হুম।
আর তুই যদি এখন ফুচকা খাস তাহলে তুই রাতের খাবার কখন খাবি রে? দেখ কটা বাজছে, 9:10।
চিকেন না, তোমার জন্য এনেছি, দেখো।
হ্যাঁ, কি এনেছিস? কি এনেছিস রে আমার জন্য?
বেলু বেলু।
দেখি কি আনলি মায়ের জন্য। কি এনেছিস? ও মিক্সচার।
হুম।
কত টাকার আনলি এটা?
10 টাকা।
আর তুই ফুচকা কত আনলি?
10-এর।
তো তুই কি শুকনো ফুচকা এনেছিস?
হুম।
এ বাবা, কি জন্য আমার জন্য কি জন্য আনতে গেলে? তুই নিজেরই আনতে হয়।
আনতে গেলাম, আনলাম।
হুম, বসে বসে খা, বস।